নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে আমি মাথায় বেশ ভালো করে তেল দিয়েছি, একদম পেতে আছড়েছি দেখো। হ্যাঁ, তো চলো ভিডিওতে ঢুকি। আজকে বলবো যেগুলো দেখে আমার গা শিরশির করে, মনে হয় এদেরকে কিছু বলা দরকার, সেজন্য বসি তাদেরকে বলতে। না, এরা আমাকে কিছু বলেনি, কোনোদিন বলেওনি। যাদেরকে নিয়ে বলবো আজকে, তারা আমাকে নিয়ে কোনোদিন কিছু বলেওনি, আর বলার দরকার পড়বে না ওদের, কেন আমরা তো একদম এইটুকু চুনোপুটি না, ওরা বিশাল বিশাল সেলিব্রিটি সবাই এখানে। তো দেখলাম আমাদের ওয়াইটির যে, কি বলবো, কোন নামটা বলবো বলো, <laughs> কোন নামটা বলবো বলো, সুদেবী। উফ, কে নামটা দিয়েছে জানি না, সুদেবী দেবী। তারপরে আবার এই শুয়ের পরে, শু মানে কি আমরা জানি, জুতো, তাই না বন্ধুরা? তো জুতো একটা, পরে আবার দেবী কে বসিয়েছে ভাই? কার মাথা থেকে এসছে যে সুদেবী বলবে? মাই গড। আর সুদেবী, কারণ এই বান্দাটি, মানে এই মহিলাটি, হ্যাঁ, এই মহিলাটি এত বাজে বাজে নাম এখান থেকে উপহার পেয়েছে। তো যে এই সুদেবী কথাটা বলেছে, তার প্রাণ একদম উচ্ছলে, মানে আনন্দে আত্মহারা হয়ে এখানে গুগল থেকে দেখে এখানে বসে, দেখে দেখে বসে, দেখে দেখে বলতে বসে পড়েছে, বুঝেছো? যে সুদেবী মানে অ্যাকচুয়ালি কি? তো সুদেবী মানে ও যেটা বললো যে ওই রাধিকার সব সখী সাথীদের একদম লাস্টে যার নাম সে হচ্ছে সুদেবী। তো হ্যাঁ, রাধিকা, কৃষ্ণ, লীলা, প্রেম, তাই না? এই প্রেম লীলা যেখানে, তারপরে শুধু পবিত্র প্রেমটা হচ্ছে একটা পবিত্র জিনিস, কিন্তু ও করে কি বলতো, পরকীয়ার মতো একটা অপবিত্র জিনিসের যে ওই পিছনে ইয়ে দেয়, সাপোর্ট দেয়, পিছনে গিয়ে সাপোর্ট দেয়, তাই না? যাকে সাপোর্ট করে, যাকে এগুলো করতে উৎসাহিত করে, একে সুদেবী বলা যায় না কুদেবী বলা যায়? কুয়ের দেবী। সুদেবী না বলে ওখানে সুয়ের জায়গায় কু বললে দেবীর পাশে তবু মানানো যায়। কুদেবী বলে কোনো কেউ কুদেবী নেই। কুদেব মানে দেব দেবতার মধ্যে কেউ কু নয়, কারণ না কোন সব প্রত্যেকটা দেবদেবীর মধ্যে কিছু না কিছু মাহাত্ম্য আছে, তাই না? তো এর চেয়ে কি বলবো, যেমন আমাদের স্বর্গ, স্বর্গের অপোজিট কি নরক, তাই না? তো পাপের অপোজিট কি পুণ্য, পুণ্যের অপোজিট কি পাপ। তো এইরকম অপোজিট ওয়ার্ডও, মানে শুয়ের জায়গায় ওটা হবে কু, আর সুটা কেন দিয়েছে, ওটার নামের প্রথম অক্ষরটা তাই, আর ওই অক্ষরটার সাথে আবার ইংলিশে ওটাকে জুতোও বলা যায়, তাই না? কারণ ও এমনই কাজ করে যে সেখানে ওই জুতোটাই <laughs> অ্যাপ্রোপ্রিয়েট উপহারে বলে আমার মনে হয়। তো যাই হোক, এবারে এই কু বা সু যাই হোক, দুটোই বলতে পারো কুসু, কুসু, হ্যাঁ, এই কু আর সু এ এখন কাকে নিয়ে ঘাড় মটকাচ্ছে, কার রস চিপড়ে খাচ্ছে বলো তো বন্ধুরা? হ্যাঁ, মারু, মারু। হ্যাঁ, মারু যে খুব ভালো কাজ করেছে আমি কখনো বলবো না, কারণ মারু একটা পরিবারকে ছিন্ন বিচ্ছিন্ন করতে সাহায্য করেছে। এই মারুর সাথে তার পার্টনার হিসাবে এই কু বা জুতো কিন্তু একদম একই কাজ করেছে, প্যারালাল কাজ করেছে। কিন্তু এখন প্রেজেন্টে এই ম্যান্ডি, ম্যান্ডি হচ্ছে মিডল ম্যান, বুঝেছো? এইখানে ম্যান্ডি, এদিকে কু, এদিকে মারু ছিল। কিন্তু কু ভাবছে, আরে ভাই, মারুর বেশি অ্যাটেনশন নিয়ে নিচ্ছে ইয়ের, ম্যান্ডির, ওই জন্যে হেন তেন প্রকারেণ ওদের সাপোর্টিং সিস্টেম মিলে একটা মিটিং করে মারুকে একদম পদচ্যুত করে দিয়েছে, অনেক দূরে করে দিয়েছে। আর দূরে শুধু নয়, ইভেন ম্যান্ডি এই কুকে, এই কুয়ের যে দেবী, হ্যাঁ, এই কুদেবীকে লাগিয়ে দিয়েছে মারুর পিছনে যে তুমি এমনভাবে দিন রাত ওই মারুকে মানে হেঁটা করো, মানে দিন রাত মারুকে তুমি ছোট করো এবং এমনভাবে ওকে আষ্টে পিষ্টে জড়িয়ে রাখো যাতে ও মেন্টালি একদম ডাউন হয়ে যায়, যাতে ও ব্লগটা আর না করতে পারে। তার মানে ওকে ওই পাতে নয়, হাতে নয়, ভাতে মারার চেষ্টা, বুঝতে পেরেছো? এই মারুর কিন্তু সোর্স অফ ইনকাম হচ্ছে এইটাই। ওর বর কিছু রোজগার করে, সেটা বলছি না, সবার বরই কিছু না কিছু রোজগার করে, একদম বসে থাকে না, থাকে বলে আমার মনে হয় না মারুর বর, তো কাজকর্ম করে। কিন্তু ওর একটা ব্যাড রেকর্ড আছে, যেটা ওই ম্যান্ডির সংসার ভাঙতেও এগিয়েছিল। আদারওয়াইজ এখন মুসলিম আর হিন্দু নিয়ে একটা ব্লগ দিয়েছে, সেখানে ও কিভাবে বসেছে, দুজনার ইনকাম নিয়ে কিছু বলেছে, সেইটা শুনে আমাদের কুয়ের আগা পাঁচতলা জ্বলে ছারকার হয়ে গেছে, বুঝতে পেরেছো? প্লাস ও 1 বছরের মাথায় প্রেগনেন্ট, এটা কি করে নেয় আমাদের কু, ওয়াইটির কু, এটা কি করে নিতে পারে? ও নেওয়ার কথা নয় এটা। ও আপাত মস্তক জ্বলছে যে 12 বছরে আমি এখনো পর্যন্ত আনতে পারিনি, আর পারবো কিনা জানি না। ও নিজেই বলেছে আর হবে না, কিন্তু এটার জন্য টাকা তুলে ভোগ করা হয়ে গেছে। এ আবার লোককে নিয়ে বলতে আসে এটা ওটা সেটা। ও মানে মারু নাকি একটা ভিডিওতে মানে একটুখানি ন্যাকামো করেছে। তো ভাই, ও বাচ্চা মেয়ে, ও তো ন্যাকামো করতেই পারে। ওর 1 বছর বিয়ে হয়েছে, তাই না বন্ধুরা? ওর 1 বছর বিয়ে হয়েছে আর ওর 12 বছর। তুই যদি 12 বছরে, 12 বছরের বাসি থাকেলা বউ, তাই না? তুই পচা হয়ে গেছিস, মানে 12 বছরে পুরনো হয়ে গেছিস। সে যদি এখনো প্রত্যেকটা একটা ছোট ছোট ট্যুরকে হানিমুন বলতে পারিস, হানিমুন বন্ধুরা, 12 বছরে বয়স, এখনো বিবাহিত লাইফ 12 বছরে সে এখনো বাচ্চা দিতে অক্ষম, যার জন্য এখনো ও কচি আছে, যার জন্য ক্যামেরা খুলে তার হাজবেন্ডকে দিয়ে নোংরা মুহূর্ত, হাজবেন্ড ওয়াইফের যে পার্সোনাল টাইম, সেই টাইমের কিছুটা পার্ট এখানে ক্লিপিং তুলে এখানে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ফেলেছে, তারপরে হাঁটিয়ে দিয়েছে, মানে সরিয়ে দিয়েছে। বাট যে পোস্ট করে, তুই না অনেক বিচক্ষণ, তুই বলিস, আমরা কেউ বলি না, তুই বলিস যে তুই ভীষণ বিচক্ষণ, তোর মাথায় অনেক বুদ্ধি, তুই বিএড করেছিস, হ্যাঁ, তো তুই যখন পোস্ট করেছিস তখন দেখিসনি যে তোর ওই মুহূর্তটা ক্যাপচার করে ওটা পোস্ট হয়ে যাচ্ছে? বলেছি না বন্ধুরা, ও ইন্টেনশনালি করেছে এগুলো, ইন্টেনশনালি, যে লোকে দেখবে, তারপরে একটু আমাকে নিয়ে ক্রিটিসাইজ হবে, কন্ট্রোভার্সি হবে, এটা জেনে শুনেই ও এইটা পোস্ট করেছে। ওই যে বোতলটা দেখা গেছে, যার জন্য ওর নাম বোতলেশ্বরী, হ্যাঁ, তো সেই বোতলটা যেহেতু দেখা গেছে, সেটাও কিন্তু আমি আগের ভিডিওতেও বলেছি যে ওটা কিন্তু দেখিয়ে ইচ্ছা করে দেখায়, ও ইচ্ছা করে দেখায়। ওই যে বলছে না, আমি জানি না এটা দেখা হঠাৎ মানে ক্যাপচারের মধ্যে এসে গেছে, ক্যাপচারের মধ্যে এসে গেছে না, যখন দেখছে রান্নাঘরে ভিডিও হচ্ছে, তোর ওইখানে বোতলটা রাখা আছে, আগে থেকেই সে সাবধান হবে, যদি পাবলিককে না জানানোর ইচ্ছে থাকে তো।
তো যে আমার বলার বক্তব্য ওটা এটাই যে নিজের গায়ে যার গন্ধে ল্যাপা পোছা একদম, মানে পটি যার নিজের আপাত মস্তক ল্যাপা রয়েছে, সে অন্যের খুঁত ধরতে আসে কোন আক্কেলে? বিন্দু বিসর্গ লজ্জা বলতে কিচ্ছু নেই, লজ্জা বলতে কিচ্ছু নেই মানুষের। হ্যাঁ, মারু কিভাবে বসবে? মারু একটা বাচ্চা মেয়ে, তুই তো পাকা গিন্নি হয়ে গেছিস, তাই না? তোর তো এইসব সিচুয়েশন আসেনি তোর লাইফে, তুই কি করে জানলি যে একটা প্রেগনেন্ট মহিলাকে কিভাবে বসতে হয় না হয়? ও ভুলে গেছিলাম বন্ধুরা, ও তো আবার আয়ার কাজও করেছে, তাই না বন্ধুরা? হ্যাঁ, যা একটু জল খেয়ে নি। ও তো আবার আয়ার কাজও করেছে, কেন কি ওকে আমি কিন্তু আয়া বলছি না, ও কিন্তু যাদের যাদের ঠাকুমা দাদুরা নাতি নাতনিকে ভালোবাসে, দেখাশোনা করে, এদিক ওদিক নিয়ে যায় কাজে কমে, তাদেরকে সেই ঠাকুমা দাদুদের ও আয়া বলতো, ছেলে আয়া মেয়ে আয়া। তো ও তো ওর ছোট বোন, ওর মা যখন প্রেগনেন্ট ছিল, মানে ছোট বোনের যখন জন্ম হয়, তখন ও তাকি তাকি দেখেছে এবং সব জানে একটা প্রেগনেন্ট মহিলা কিভাবে বসতে হয়, কিভাবে চলতে হয় দেখেছে, প্লাস কিভাবে বাচ্চা মানুষ করতে হয়, খাওয়ানো, পটি, হাগু মুতু সবই কাছানো, এ পারে, এগুলো সব করে এসছে, আয়ার কাজ করে এসছে, তাই না? সেই জন্যই তো ঠাকুমা দাদুর ভালোবাসাটা নাতি নাতনির প্রতি ও আয়ার চোখে দেখে। এ কি কি ভাষা দিয়ে ভিডিও করেছে আগে, যারা না দেখেছে তারা বুঝতে পারবে না যে এ মহিলাটি কি ধরনের, মানে কি বলবো, মানে এই যে ম্যান্ডির জীবনে এখন ওর ছায়া হয়ে রয়েছে, ম্যান্ডির কোনোদিন আর এগোতে, যা এগিয়ে গেছে এগিয়ে গেছে, এরপর ওর ব্যাক মানে পিছে মুড় হবে, পিছে মুড় হবে, কারণ ম্যান্ডির কোনো ভিউয়ার্সরা ওকে পছন্দ করে না, মানে যা যেহেতু ভালোবেসে ফেলেছে সেহেতু দেখতে হয়, কারণ ওর ভিউজ দেখলে এই যে আমাদের কুদেবী, হ্যাঁ সু বলতে যাচ্ছিলাম, এই কুদেবী যখন ভিডিও দিয়েছে ম্যান্ডির সাথে, তখন কিন্তু ভিডিও ও ভেবেছিল বিশাল একটা ভিউজ হবে, কারণ ও তো সবসময় ভিউজের দিকে তাকিয়ে থাকে না, কার ভিউজ কত, কার ভিউজ কত, তো ও ভিউজের দিকে তাকিয়ে থাকে, তো ওর ভিউজ কিন্তু বাড়েনি। আর ম্যান্ডিরও বাড়েনি, ম্যান্ডির যেমন একটা ব্যালেন্স একটা থাকে সেরকমই আছে, বলকি একটু হলেও কমেছে এবং কমবে। কারণ কি, ম্যান্ডি ভাবছে এখন এই কুইয়ের সাথে যদি আমি ঘোরাফেরা করি, হ্যাঁ, তো মানুষ মানে গালি দিতে, মানে ম্যান্ডি গালি শুনতে ওস্তাদ, ম্যান্ডিকে তুমি নাঙ্গা করে দাও কথা দিয়ে, ওর কোনো ফারাক পড়ে না। তো এইগুলো শোনার জন্য ম্যান্ডি ওর সাথে মেলামেশা করছে, তাই না? আর তো ম্যান্ডির হারানোর কিছু নেই, আর ম্যান্ডির এর থেকে বাজে কথা শোনারও কিছু নেই, যা করার ম্যান্ডি করেছে এবং যা শোনার ম্যান্ডি শুনেছে, বাট ও কোনো জায়গায় ঠেক না পেয়ে লাস্টে স্বামীর পায়ে এসে পড়েছে, তাই না? স্বামীর পায়ে এসে পড়েছে। তবে হ্যাঁ, ম্যান্ডির কিছু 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 জিনিস ভালো আছে, যেমন এইরকম যে ওর স্বামী কোনো রোজগার করে না, কিছু করে না, তাও ও একটু টেক কেয়ার করে ক্যামেরার সামনে, অফ ক্যামেরা কি করে আমরা জানি না, বাট ক্যামেরার সামনে কিন্তু ও টেক কেয়ার করে। এই আমি বলবো যতদিন এই ম্যান্ডির সাথে এই ম্যান্ডি এই কুয়ের সাথে সম্পর্ক রাখবে ততদিন কেউ ওকে ভালো নজরে দেখবে না। আমিও যেমন কিছু কিছু ভিডিও ওকে ভালো পজিটিভ করেছি, বাট এখন এই কুয়ের সাথে মেলামেশার পর আর ইচ্ছা করে না, ওর ব্লগ দেখতে ইচ্ছাই করে না। একটা ভিউ অন্তত কমেছে। যেমন আমি ম্যান্ডির ভিডিও কিন্তু দেখি না, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে জানতে পারি ম্যান্ডি কি কি কুকীর্তি সুকীর্তি করছে, ম্যান্ডি কি করছে, কি হচ্ছে না হচ্ছে। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে জানকারি নিই। আমি কিন্তু ব্লগারদের ভিডিও কম দেখি, কম দেখি, দেখি কিছু কিছু জিনিস দেখি, ম্যান্ডির ভিডিও এখন আর দেখি না। তবে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা শুনে, মানে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মুখে শুনলাম এই ম্যান্ডি নাকি পোষ্যটাকে ঘরে হাগুমুতু করে দেবে বলে পোষ্যটাকে ছাদে আটকে দিয়ে এসছে, ছাদে আটকে দিয়ে এসছে। এই জিনিসটাই যদি আজকে এই অন্য কেউ করতো, আর এই কুদেবী যে আছে, কুদেবী, এ তাকে চির ফাড়কে একদম আধখানা করে দিত, হাফ হাফ করে দিত। কিন্তু এখন কেন বলতে পারছে না? ওই যে সোনা পেয়েছে না, সোনা দিয়েছে, বুঝেছো? এই অ্যানিভার্সারি বানিয়েছিল যে ম্যান্ডির কাছ থেকে একটা সোনা পাবে বলে, যেমন ওর বার্থডেটা বানিয়েছিল যে বেশি গিফট পাবে বলে, ওই মিট আপ আর বার্থডে একসাথে। কতটা লোভী না, কতটা লোভী, এত লোভী, উফ, মানে লোভও আটকাতে পারে না। অন্যদের কেউ গিফট দিলে ও জ্বলে পুড়ে নাচতে থাকে, নাচতে থাকে ক্যামেরার সামনে, হিংসায় এরকম করতে থাকে। সেই ধীরে ধীরে এখন যে কারণে যেভাবেই হোক গিফটগুলো পাচ্ছে, সোনা পাচ্ছে, রূপো পাচ্ছে, হিরে পাচ্ছে, লোহা পাচ্ছে, হ্যাঁ, এখন কিন্তু ওর কোনো ফারাক পড়ছে না। ও পাচ্ছে, নিজে পাচ্ছে না, ও নিজে পাচ্ছে, এখন কোনো ব্যাপার না। অন্য পেলেই অনেক যুক্তি খাড়া করে ভিডিও করতে চলে আসবে, এত এত যুক্তি দিয়ে, তাই না বন্ধুরা? আচ্ছা, দুজনে মিলে ইনকাম করা নিয়ে মারু একটা টপিক বলেছে। অবভিয়াসলি যে কোনো সংসারে দুজন মিলে ইনকাম করলে আমাদের সংসারটা একটু সচ্ছলভাবে, একটু স্মুথলি এগোয়, সংসারে করতে পারে, মানে জিনিসটা সংসারটা একটু স্মুথলি ভাবে এগোয়, এটা তো সবাই চায়। মারু ইনকাম করছে, মারুর বড় কিছু করবে, তাহলে তবে তো জিনিসটা একটা সংসারে বাচ্চা আসছে তার মধ্যে, তাই না? আর তোরও তো বড় ইনকাম করে, 10,000 বলেছিলিস, অবশ্য 10,000, তো ওটাতে আবার পানি গরম হয় না, পানি গরম হয় না। কিন্তু তুই যাকে পানি ডাকতিস সে তোর বাড়ি চলে এসছে, এখন তো গরম হয়ে যাবে রে, তাই না? তুই যাকে পানি বলতিস, পানি কাকিমা, এখন তুই দিদি ডাকলি। শুনলাম, তোর ভিডিও আমি দেখি না, শুনলাম তুই নাকি এখন পানি কাকিমাকে দিদি রেখেছিস। আর পানি কাকিমা কেন এসছে ইয়েতে? ম্যান্ডির জন্যে। ম্যান্ডি মেয়ের সাথে তোর এখন, ওর মেয়ে কোন মতলবে? কারণ ম্যান্ডি মতলব ছাড়া কিছু চেনে না ভাই। ম্যান্ডি কোন মতলব আটলে কোনখান থেকে ভিউ টানবে, এটা বড় 1 নম্বর স্থানে রয়েছে ম্যান্ডি। তো কোন মতলব এঁটেছে, তোর সাথে সখ্যতা করেছে, তোর বাড়ি যাচ্ছে, তোকে গিফট দিচ্ছে, ইভেন ওর মাকেও পাঠিয়েছে। ওর মা মন থেকে আসেনি। তুই যাকে পানি বলতো না, এই যে আমাদের কুদেবী যাকে পানি কাকিমা বলতো, আরো নোংরা নোংরা অনেক কথা বলেছে, অনেক নোংরা কথা বলেছে। তো ওর মা যেটা করেছে, প্রথম দিক থেকে সাপোর্ট করেছিল মেয়েকে, বাট পরে যখন পিছে মানে ইয়ে হয়ে গেল যে না মেয়েকে সাপোর্ট করতে পারবো না, তুই তোর হাজবেন্ডের কাছেই ফিরে যা। তখন ম্যান্ডির একদম যে ইয়ে হয়ে গেছে, না মা তুমি তুমি নিজে একটা অন্য জায়গায় থাকতে, তুমি কি করে আমাকে সাপোর্ট করবে না, এই বলে মাতে আর মেয়েতে দ্বন্দ্ব বেঁধে গেল। আর যখন দ্বন্দ্ব বেঁধে গেল তখন এই ম্যান্ডি একে এই যে কুকে দিয়ে অনেক কথা বলা করিয়েছে। আর ও বলেছে, বাবা ওর মুখের কাছে খাবার ধরেছে ম্যান্ডি এমনি করে, ম্যান্ডি এই কুয়ের মুখের কাছে এমনি করে খাবার ধরেছে, আর কু গপ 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 করে খেয়েছে, তারপরে গল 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 করে বমি করেছে। তাই না বন্ধুরা? হ্যাঁ, তো বমি করেছে আর হুড় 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 করে টাকা ঢুকেছে ওর অ্যাকাউন্টে, তাই না? তো যখন ও নিজে কিউআর কোড দিয়ে একবার ভিক্ষা করেছে, সেই ভিক্ষা করে মোটামুটি ইয়ে পেয়ে গেছে, মোবাইল কিনেছে, আর অনেক কিছু করে নিয়েছে বন্ধুরা। এই যে টাকার লোভটাও পেয়ে গেছে, মানে একটা কিউআর কোড দিলাম আর কত টাকা খরচা হয়েছে, যে কারণে ইয়ে তুলেছে, টাকাগুলো তুলেছে, তার হিসাব কিন্তু কাউকে দেয়নি। অথচ অন্য মানুষরা যারা তার বাচ্চার জন্যে, বাচ্চার ট্রিটমেন্টের জন্য টাকা তুলেছে, তাদের কাছে হিসাব চাইতো। এর জন্যই আমি বলতে বসি যে তুই নিজে যেটা করবি সেটা অন্যের দিকে কি করে আঙুল তুলিস? তোর লজ্জা লাগে না? লজ্জা লাগে না তোর? হ্যাঁ, মানুষের রূপ নিয়ে যেটা তোর নেই, তুই আবার রূপ নিয়ে বলিস। ও ওকে এখন মন ভালো করার জন্যে, ও আর একটা কথা, দাঁড়াও, দুটো টপিক মিস করে যাচ্ছিলাম, কতক্ষণ হয়ে গেল কে জানে, অনেকক্ষণ হয়ে গেল। তো যাই হোক, ও বলেছে যে কি যখন মানুষ প্রেগনেন্ট হয় তখন একটু হাঁটা চলা করতে হয়। তুই কি করে জানলি রে? তুই তো হোসনি কোনোদিন। ও মায়েরটা দেখেছিস, মায়েরটা দেখেছিস না? আচ্ছা, সুস্থভাবে বন্ধুরা, সুস্থভাবে প্রেগনেন্ট হলেও এখন মানুষকে এখনকার বিশেষ করে এখন জেনারেশনে বেড রেস্টেই অলমোস্ট বলে। আর ওই সময় কত টাকার কি প্রবলেম হয় যাদের হয় তারা বোঝে। আমার যেমন দুটো বেবিতেই প্রচণ্ড প্রবলেম হয়েছে, একদম ডেলিভারি হওয়া পর্যন্ত, একদম আসা থেকে ডেলিভারি হওয়া পর্যন্ত আমি প্রায় নেতিয়ে গেছিলাম, প্রায় নেতিয়ে গেছিলাম। আমাদের তো কোনো আইভিএফও না, কিছুই না, নর্মালভাবে প্রেগনেন্সি। তুই কি করে জানবি রে যে নর্মাল হলে হাঁটাচলা করতে হয়, এই করতে হয়, করতে পারলে সবাই করে, যদি করতে পারে না তাহলে সবাই করে, এমনি এমনি কেউ শুয়ে থাকে না। শরীর যে কি অস্থির হয় তখন একটা প্রেগনেন্সি এলে মহিলাদের, যাদের হয় তারা বোঝে, আর যাদের কিছু হয় না খুব লাকি তারা, যাদের কিছু হয় না তারা খুব লাকি। তো তুই এইসব নিয়ে কেন জ্ঞান দিতে আসিস? তোর কাছে কে জ্ঞান শুনতে চেয়েছে এইসব? হ্যাঁ, যারা অলরেডি নিজেরা মা তারা বললে যে তাদের নিজস্ব একটা এক্সপিরিয়েন্স হয়েছে, প্রেগনেন্সির এক্সপিরিয়েন্স হয়েছে, প্লাস বাচ্চা মানুষ করার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, তারা বললে তবু মানুষ শুনবে। তোর তো কোনোটাই নেই, তুই কি কেন বলতে আসিস? তোর ভালো বলতে হবে না, তুই কারোর ভালো চাসই না, কারণ মারও প্রেগনেন্সি হয়ে যাচ্ছে, তোর মাথায় আকাশ ভেঙে পড়েছে, তুই মন প্রাণ দিয়ে চাইছিস যেন এই খবরটা মিথ্যে হয়, কিন্তু না, মিথ্যে হবে না, এখনই আছে এই খবরটা, এখনই আছে। ওর শরীর খারাপের প্যাটার্ন দেখে বোঝা যাচ্ছে ও প্রেগনেন্ট, ওর শরীর খারাপের প্যাটার্ন দেখে বোঝা যাচ্ছে। আর ও এখন কেন হিন্দু মুসলিম বলতে বসেছে, পেশ করেছে, ওর যখন মনে হবে তখন বলবে, তোর যখন যেটা মনে হয় তখন তো তুই সেটা করিস, তাই না? তুই কাকে জিজ্ঞেস করিস? তুই ম্যান্ডির কাজ, এই নোংরা ক্রিয়াকর্মে কাজ দিতে চলে গেছিলিস, তুই কাকে জিজ্ঞেস করেছিলিস, তাই না? এই যে পানি, তুই যাকে পানি কাকিমা বলতিস এখন দিদি, সে তোদের বাড়িতে এসছে, হ্যাঁ, যাকে তুই ঘাড় মুটকে তার রস খেয়ে নিয়েছিলিস, তারপরে এখন তাকে তার বাড়িতে, লজ্জা বোধ ঘৃণা তুই অন্তত শেখাস না, তুই অন্তত শেখাস না কুদেবী, তুই অন্তত শেখাস না। তোর কাছে এইসব কথা তোর মুখে অন্তত মানায় না, যে কথাগুলো তোর মুখে মানায় না সে কথাগুলো অন্তত তুই বলিস না।
বুঝতে পেরেছিস? হ্যাঁ, আচ্ছা, আমাদের ইয়েকে নিয়ে বলার একটু ইচ্ছে ছিল, আমাদের টিনকে নিয়ে, তো পরের ভিডিওতে বলবো। আজকে এই কুদেবী থাকুক আর ম্যান্ডু। হ্যাঁ, ম্যান্ডু তো ম্যান্ডুই। হ্যাঁ, ম্যান্ডু অনেক গভীর জলের মাছ, বুঝেছো? অনেক গভীর জলের মাছ। ম্যান্ডুকে এ কিনবে বেচবে এই কুদেবী, আর কুদেবীকেও ও 10 বার কিনে বেচে দেবে। বুঝতে পেরেছো বন্ধুরা? যাতে যাতে পড়েছে, যাতে যাতে। এবার দেখো, আর কিছুদিন ওয়েট করো, তারপরে দেখবে আবার লড়াই, সাপের লড়াই, এরকম ফোস ফোস ফোস। বুঝতে পেরেছো? তবে এরপর ম্যান্ডু কাকে হায়ার করবি? ম্যান্ডু, তুই এবার কাকে হায়ার করবি? হ্যাঁ, কারণ তুই ভাবিস না তুই তোকে ছোবল মারবে না, তোকে ছোবল মারবে না, তুই ভাবিস না। তুই একবার শুধু মারুর বাচ্চাটাকে দেখতে চলে যা, যদি বাচ্চাটা ও প্রেগনেন্ট হয়ে থাকে, বাচ্চাটাকে একটু দেখতে চলে যা। কারণ তোকে তো সাথ দিয়েছে ও না, তোর বাজে কাজে ও তো সাথ দিয়েছে, ও তো বাড়ি থেকেছিস, টাকা দিয়েছিস, অবশ্যই টাকা দিয়েছিস, অবশ্যই টাকা দিয়েছিস। তো চলো বন্ধুরা, আমার একটা ফোনও ঢুকছে, এটা ধরতেও হবে। তো এইটাই ছিল আজকের ভিডিও, তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye. আরও কিছু বলার ছিল, বাট ফোন ঢুকছে, ধরতে হবে আমাকে, ধরো, টাটা, বাই বাই।